আসসালামু আলাইকুম, তোফাজ্জল এন্টারপ্রাইজে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছে, সেটা হলো কার ওয়াশ, কারেন্টের কার ওয়াশ। আজকে কারেন্টের কার ওয়াশ আনবক্সিং করব। আমাদের কাছে এই কার ওয়াশটা পাবেন দুটি কালার। এখন আমরা দেখব এই কার ওয়াশের ভিতরে কার্টন থেকে কী কী আসছে সেই জিনিসগুলোই দেখব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। হলো একটা এই কার ওয়াশের সাথে একটা আপনারা পাচ্ছেন এরকম একটা সুন্দর একটা ক্যাটালগ, এটা বা বুশিয়ার, এটার ভিতরে কী কী আছে সব দেখতে পাবেন। এবং এই কার ওয়াশের সাথে পাচ্ছেন আপনারা ফিল্টার, কানেক্টর এবং ট্যাপকল সাইট এবং হলো শ্যাম্পু গান। এটা শ্যাম্পু গান বলে, যারা নাকি ইউজ করতে চান শ্যাম্পু ইউজ করবেন তারা এই গানটা ইউজ করবেন। তারপরে পাচ্ছেন হলো সেকশন পাইপ, যেটাতে আপনার পানি উঠবে। এটার ভিতরে আপনার এই ফিল্টারটা লাগাইতে হবে। আর এটা হলো আপনার কার ওয়াশের যে পাইপটা, সেই পাইপটা, এই পাইপটা দিয়ে আপনার হলো পানিটা আপনার স্পিডে বের হবে, এই পাইপটা দিয়ে বের হবে। আর এই হলো কাঙ্ক্ষিত আপনার যে মেশিন, এই মেশিনটা হলো কাঙ্ক্ষিত এই মেশিনটা। এই মেশিনটা তুমি এইখানে রাখো, হ্যাঁ এইখানে রাখো। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৭,২০০ টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং আকর্ষণীয় দুইটা কালার পেয়ে যাবেন। একটা কালার হলো আপনার হলো ব্লু কালার, একটা কালার হলো লাল কালার। যারা কালারগুলো নিয়ে চিন্তিত বা কালার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে বলবেন, যার যে কালারটা পছন্দ আমরা সেই কালারটাই দিব। আমাদের কাছে ইনশাল্লাহ স্টক অনেক আছে, এই কার মেশিনগুলোই পেয়ে যাবেন। এই মেশিনটার বিশেষত্ব হলো আপনারা এখন যে বর্ষাকাল আসছে, বর্ষাকালে আপনাদের শখের বাইক এবং গাড়িগুলোই আপনারা কাদায় নষ্ট হয়ে যাচ্ছে, তারা এই মেশিনগুলো নেবেন আমাদের কাছ থেকে। এই মেশিনগুলো আপনাদের নিজেদের গাড়ি নিজেরাই ওয়াশ করতে পারবেন। একবার ওয়াশিংয়ে আপনার বেঁচে যাবে মিনিমাম ১৫০ থেকে ২০০ টাকা। অনেক গাড়িতে আপনি ৩00-৪০০ টাকা নেয়, এটা আপনার ১৫০ থেকে ২০০ টাকা আপনারা বেঁচে দেবে। অল্প কয়েকদিন ইউজ করার পরে আপনারা দেখবেন মেশিনের টাকা উঠে যাচ্ছে এবং নিজের মন মতো আপনার গাড়িগুলো পরিষ্কার করতে পারবেন। অল্প অল্প পানিতেই পুরো গাড়িটা ওয়াশ করতে পারবেন। এই মেশিনটা আমাদের দুইটা মডেল আছে। একটা মডেল হলো আপনার হলো TTC ৭০২, আরেকটা হলো ৭০১। এই দুইটা মডেল যেটাই নেবেন সব মডেলের প্রাইস একই, জাস্ট খালি দুইটা মডেল আমরা করে নিয়ে আসছি, এই হলো ডিফারেন্স। আর এর সাথে তো আপনারা কী কী পাচ্ছেন তারা তো অবশ্যই জেনেছেন। এটার সাথে আপনারা আছে একটা সুইচ এবং আছে প্রেশার মিটার। আমরা যদি এখন এটা ইলেকট্রিক একটু চালিয়ে দেখাবো আপনাদের, যে বলা এটার শব্দ বা ই বোঝার জন্য এই লাইনটা খোলো। আর এই মেশিনটার সাথে আপনারা কিন্তু এই গানটা পেয়ে যাচ্ছেন, এই যে গানটা, এই গানটা পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পুশিং করলেই আপনারা এই মেশিনটা আপনার এখানটা পানি বের হবে। এটা আবার চাইলে আপনারা যাদের কষ্ট হচ্ছে চাইলে এরা এভাবে একবারে লগও করে নিতে পারবেন, লগও করে নিতে পারবেন, ঠিক আছে? এইটা লক করে নিতে পারবেন। তারপর এই গানটা আপনার সামনের মাথা যদি আপনার একটু ঘুরান, সামনের মাথা ঘুরান, তাহলে আপনার পানির ধরনটা চেঞ্জ হবে। এই মাথাটা দেখেন, এখানে পানির ধরনটা চেঞ্জ হবে। অবশ্যই খেয়াল রাখবেন এই পানির ধরন চেঞ্জ হবে। যারা শ্যাম্পু ইউজ করতে চান তারা শ্যাম্পুর গানটা খালি এখানে আপনারা লাগাই দিলে শ্যাম্পু হয়ে গেল। এই যে এখানে লাগাই দিলে আপনার শ্যাম্পু গান হয়ে গেল, এই যে শ্যাম্পু গান অ্যাড হয়ে গেল এখানে।
আর এই ফিল্টারগুলো আকর্ষণীয় ফিল্টারও আছে, যেন ময়লা টয়লা না যায়। এখন আপনাদের চালিয়ে দেখাবো। এখানে এই যে লাল সুইচ আছে, এখানে চাপ দিলে মোটরটা অন হয়ে যাবে। এখানে পানি নাই দেখে এখন এই যে আপনার এখন পানি নাই দেখে আপনার এখানে প্রেশারটা মিটার শো করতেছে না। যখন এখানে পানি দেওয়া হবে তখন মিটারের প্রেশার শো করবে। ঠিক আছে, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন M/S Tofazzol Enterprise, 99 Nawabpur road, Dhaka 1100। অথবা আমাদের মোবাইলে না পেলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চলে আসবেন। ঠিক আছে, যারা সবাই ভিডিওটা দেখার জন্য আন্তরিক ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তোফাজ্জল এন্টারপ্রাইজের ভিডিও এবং পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।